রেমিনি অ্যাপ কিভাবে খুলবেন, রেমিনি অ্যাপ কিভাবে ব্যবহার করবেন শিখতে পারবেন আজকের এই ভিডিওতে। যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন লো কোয়ালিটির ছবি হাই কোয়ালিটিতে কীভাবে কনভার্ট করবেন। আপনার মূল্যবান সময়কে না নিয়ে সোজা চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started.
All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। হাতে সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার গুগল প্লে স্টোর যে অ্যাপ্লিকেশান থাকবে সে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশানে চলে আসবেন। এই গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশানে চলে আসার পর সবচেয়ে নিচের দিকে আপনি দেখতে পারবেন সার্চের একটি অপশান, সে সার্চের উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি সার্চ এর উপরে আপনি ট্যাপ দেবেন, তারপর আপনি উপরের দিকে আপনি দেখতে পারবেন সার্চ ট্যাব, এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি এর উপরে ট্যাপ দেবেন, এখানে আপনি রেমিনি লিখে সার্চ দিবেন, রেমিনি লিখে সার্চ দিবেন। রেমিনি লিখে যখন আপনি সার্চ দেবেন তখন ফাইনালি সেই অ্যাপ্লিকেশানটি আপনার সামনে ফুটে চলে আসবে। দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি আমার মোবাইলে বর্তমান সময়ে আমার মোবাইলে ইনস্টল করা বা ডাউনলোড করা আছে। আর এই অ্যাপ্লিকেশানটি বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে 500 মিলিয়ন প্লাস ডাউনলোড করা আছে এবং 4.442 রেটিং আছে। এবং এই অ্যাপ্লিকেশানটি যদি আপনি আরও ভালো করে দেখতে চান ভিতরে গিয়ে দেখতে পারবেন। তাহলে এক কথায় বলতে গেলে সবচেয়ে প্রথমে আপনি রেমিনি অ্যাপ্লিকেশানটি আপনি আপনার মোবাইলে বা ডিভাইসের মধ্যে ইনস্টল বা ডাউনলোড করে নেবেন। যখন আপনি ডাউনলোড করে নেবেন তখন ফাইনালি আপনার মোবাইলে সে রেমিনি অ্যাপ্লিকেশানে চলে আসবে। সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, রেমিনি অ্যাপ্লিকেশান এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনার রেমিনি অ্যাপ্লিকেশান এর উপর ট্যাপ দেবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন take your photo to new height. তখন আপনি কি করবেন, এখানে নিচের দিকে আপনি এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, এর উপরে আপনাকে গেট স্টার্ট এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি গেট স্টার্ট এর উপরে ট্যাপ দেবেন, আর আপনার মোবাইলে অবশ্যই নেটওয়ার্ক কানেক্ট থাকতে হবে বা নেটওয়ার্ক অন রাখতে হবে, তখনই এই অ্যাপ্লিকেশানটি আপনার মোবাইলে কাজ করবে। গেট স্টার্ট এর উপর ট্যাপ দেওয়ার পর তখন আপনার সামনে একটি অপশন চলে আসবে, welcome to Remini. উপরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে যাও what brings you here, আপনি কি রিলেটেড ছবি ইনহ্যান্স করতে চাচ্ছেন রেমিনি অ্যাপ্লিকেশানে। মনে করুন আপনি এখানে অনেকগুলো অপশান দেখতে পান, যেটা আপনার পছন্দ সেটা আপনি সিলেক্ট করবেন। মনে করুন এক্সাম্পলের জন্য আমি দেখতে পাচ্ছেন এখানে ইনহ্যান্স দেখতে পাচ্ছেন। মনে করুন আমি আমার লো কোয়ালিটির ছবি হাই কোয়ালিটিতে কনভার্ট করব, তার জন্য আমি কি করব, এখানে ইনহ্যান্স এর উপরে আমি ট্যাপ দিয়ে দিলাম। যখন আপনি ইনহ্যান্স এর উপর ট্যাপ দিবেন তখন আপনি দেখতে পারবেন এখানে অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ। এখানে চাইলে আপনি সমস্ত কিছু এখানে পড়ে নিতে পারবেন। এখানে কি যতগুলি ইয়ে আছে পলিসি আছে, তখন আপনি অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ এর উপরে আপনি ট্যাপ দেবেন। যখন আপনি অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ এর উপরে ট্যাপ দেবেন তখন আপনি আবার নিচের দিকে দেখতে পারবেন, আর চাইলে আপনি সমস্ত কিছু পড়ে নেবেন। তারপর আপনি এখানে কি দেখতে পাবেন, কন্টিনিউ এর উপরে আপনাকে আবার ট্যাপ দিতে হবে।
যখন আপনি ট্যাপ দেবেন তখন আপনি এখানে দেখাচ্ছে what your gender, মানে করে আপনি ছেলে না মেয়ে। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি ছেলে হন ছেলে দিবেন, যদি মেয়ে হন মেয়ে দেবেন। আমি কি মেল, আমি কি ছেলে, তার জন্য আমি মেল সিলেক্ট করব। তার জন্য আমি এখানে মেল সিলেক্ট করলাম। মেল সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে কি বলবে, আপনাকে আরেকটা ইন্টারফেসে চলে যাবে। তখন একটা দেখুন কাস্টমাইজিং your experience, এখানে দেখতে পাচ্ছেন মেলে সিলেক্ট হয়ে গেল। তখন আপনি কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কি আসলো, এখানে একটা অ্যাড চলে আসলো। উপরের দিকে অ্যাডের একটা অপশান দেখতে পাচ্ছেন, সেই অ্যাডের উপরে আপনাকে টিক চিহ্ন দিয়ে এখানে কেটে দিতে হবে। আমি কি এখানে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আপনি একটু আবার এখানে অপেক্ষা করবেন। এখানে দেখার পর allow Remini to access photo and media on your device. আপনি যে রেমিনি অ্যাপ্লিকেশনের ভিতরে কোনো ছবি ভিডিও ইনহ্যান্স করতে চাচ্ছেন তার জন্য আপনাকে কী করতে হবে, এখানে অ্যালাউ এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি অ্যালাউ এর উপরে ট্যাপ দেবেন তখন কি হবে, আপনার মোবাইলের মধ্যে যতগুলি ছবি ভিডিও থাকবে সমস্ত ছবি ভিডিও এখানে অটোমেটিক চলে আসবে। এখানে চলে আসার পর মনে করেন এখানে দুইটি অপশান দেখতে পাচ্ছেন। এখানে ইনহ্যান্স করার জন্য এখানে দুটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে ফটো দেখতে পাচ্ছেন এবং ভিডিও দেখতে পাচ্ছেন। আমি আপনাকে দেখাবো আপনি আপনার লো কোয়ালিটির ছবি কীভাবে হাই কোয়ালিটিতে কনভার্ট করবেন। তাই হাই কোয়ালিটিতে কনভার্ট করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কি আমার মোবাইলে এখানে অনেকগুলো এখানে ছবি আছে। আপনার যে ছবিটি আপনি ইনহ্যান্স করবেন সবচেয়ে প্রথমে সেই ছবিটিকে আপনি এখানে সিলেক্ট করবেন। এক্সাম্পলের জন্য দেখতে পাচ্ছেন আমার এই ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি আমি এই ছবিটি ইনহ্যান্স করব। তার জন্য কি করব, এর সেই ছবির উপরে আমি কি সবচেয়ে প্রথমে ট্যাপ দিয়ে দিব। সেই ছবির উপরে ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনি এখানে কি দেখতে পারবেন, এখানে কি দেখতে পাবেন, একটা দেখতে পাচ্ছেন ইনহ্যান্স, একটা remove ads from remove ads and limit. তাহলে কি আপনাকে ইনহ্যান্স এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি ইনহ্যান্স এর উপরে আপনি ট্যাপ দিবেন তখন আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার কারণ এটাই যে আপনি যে ছবিটি এখন ইনহ্যান্স করতে চাচ্ছেন সেই ছবিটি সবচেয়ে প্রথমে কী হবে, গুগল যে রেমিনি অ্যাপ্লিকেশান থাকবে সেখানে সবচেয়ে প্রথমে আপলোড হবে। আপলোড হয়ে যাওয়ার পর ফাইনালি কিছুক্ষণ পর দেখতে পারবেন আপনার ছবিটি ফাইনালে দেখতে পাচ্ছেন এখানে ইনহ্যান্স হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে ওকে গট it এর উপর আপনাকে ট্যাপ দিয়ে দিতে হবে। তখন আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। ক্রস চিহ্নের উপর ট্যাপ দিয়ে দেবেন। ফাইনালে দেখতে পারেন যে ছবিটি আমি এখন এডিট করতেছি সেই ছবিটি দেখতে পারেন আমার যে ছবিটি দিলাম সেই ছবিটি প্রথমে আমার ছবিটি ছিল এরকম, সেই ছবিটি এখন কি হলো, সেই ছবিটি আমার হয়ে গেল এরকম। মনে করুন আপনি এই ছবিটি যদি আরও ইনহ্যান্স করতে চাচ্ছেন, এডিট করতে, নিচের দিকে আপনি ব্যাকগ্রাউন্ড দেখতে পারবেন, কালার দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্সার, এখানে ফেস রিটাচ দেখতে পারবেন, এখানে অনেকগুলো অপশান দেখতে পারবেন যদি আপনি আরও এডিট করতে চান। মনে করুন আমি আমার লো কোয়ালিটির ছবি এখন হাই কোয়ালিটি কনভার্ট হয়ে গেল। আপনারা দেখেন প্রথমে আমার ছবিটি ছিল এরকম, তারপর হয়ে গেল এরকম। দেখেন কতটা আমার ছবিটি চেঞ্জ হয়ে গেলো। আপনি কী করবেন, ছবিটি এখন ডাউনলোড করার জন্য আপনাকে কী করতে হবে, সবচেয়ে উপরের দিকে আপনি ডাউনলোডের একটি অপশান দেখতে পারবেন, সে ডাউনলোড এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি ডাউনলোড এর উপরে ট্যাপ দেবেন তখন আপনি কি সেভ অ্যান্ড ওয়ার্ড এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনার ট্যাপ দেবেন তখন ফাইনালে দেখতে পারবেন আপনার ছবিটি আপনার ডিভাইসের মধ্যে বা আপনার মোবাইলের মধ্যে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। ফাইনালি দেখতে পাবেন সেই ছবিটি এখন সেভ ইন গ্যালারি হয়ে গেল। আমার ফটো কি গ্যালারিতে সেভ হলো, উপরে ডান দেখতে পাবেন, ডানের উপর ক্লিক করে দিবেন। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি আপনার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।